কিরে?
গাইস, এক ডালা বড়ই নিয়ে আইছি, গাছের বড়ই মাত্রই পাইরি নিয়ে আইছি। পাড়াটা দেখাতে পারিনি, সরি, কিন্তু ডালা ভরে দেখালাম। এখন বাটবো। হ্যাঁ গাইস, বড়ই বাটা হবে, প্রসেসিং চলতেছে। কত বড়ই দেখো, কাঁচা লঙ্কার বোটা ফেলালাম, ধনের পাতা নিয়ে আসলাম মাঠ থেকে, আর বড়োর হচ্ছে এই গোটা ফেলাইয়ে সুন্দর করে ধুয়ে তারপরে বাটবো। বাটাটা দেখার জন্য ওয়েট করতে হবে, খাওয়াটা দেখার জন্য আরেকটু ওয়েট করতে হবে। চলো, কিছু সুন্দর মতো ধুয়ে নিছি, এখন হবে বাটা। কাঁচা লঙ্কা কতগুলো দিচ্ছি দেখছো, একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে। কাঁচা লঙ্কার উপরে একটু লবণ দিয়ে বাটলি তাড়াতাড়ি বাটা হয়ে যায়, বুদ্ধি শিখিয়ে দিলাম। একটা বসার তা লাগবে, আপনি কথা কইস না। এখন দিলাম ধনের পাতা, ধনের পাতার পর একটু লবণ দিলাম, তাড়াতাড়ি যাতে বাটা হয়ে যায়। আর একটু লবণ লাগবে, বড়োর ভিতর দেবো। তিশা আর একটু লবণ নিয়ে আসো, ও এবারে লবণ আছে। সাইজু বউ শাড়ি পরেছে, আমিও শাড়ি পরেছি, কারণ কি মিলে গেল কেমনে? হ্যাঁ, তোরা তো মাঝে মাঝে পড়তে। ধনের পাতা বাটা শেষ, এখন জমাজম বড়ই ছিঁচে ফেলবো টপাটপ। একটু এই পাশে লাগবে। হ্যাঁ, টপাটপ করে বাটে গপা গপ করে খাও। বড়ই ছেঁচার একটা ম্যাজিক আছে, এরকম দিবা টপাস, এরকম দিবা টপাস, ম্যাজিক দেখছো? এক পাটা বড়ই ছেঁচা হয়ে গেছে। এখন এগুলো দিয়ে খাইয়ে সুন্দর মতো আর একবার চেঁচা দিতে হবে। উফ, জিভে দিয়ে পানি পড়তেছে।
থাক, খোলা থাক, আসো।
কেমন লাগতেছে?
সেই ঝালটা
সেই সামনি কেমন লাগে? ঝাল ঝাল হয়েছে না? হ্যাঁ, একটু বেশিই ঝাল হয়েছে।
ঠিকই আছে, একটু ঝাল হলে বেশি ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে।
এটা জাল কর।
এলো আমার দর্শকরা। রহমান কেমন কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই সাথ এটুক দিয়েছি ফয়সাল রেজার জন্যে।